আচ্ছা, দেখো তোমাদের স্কুলের প্রশ্ন, যারা হচ্ছে স্কুলে আসো তাদের জন্য আর কি। আচ্ছা, যাই হোক সবার জন্য এটা কাজে লাগবে আসলে, দেখে রাখলে ক্ষতি নাই। কোহিনূর নামে একটা হীরা আছে পৃথিবীর খুব দামি, সবচেয়ে দামি হীরার নাম হচ্ছে কোহিনূর। তো কোহিনূর হীরা নিয়ে হচ্ছে একটা শূন্যস্থান পূরণ ওদের স্কুলে আসছিল এটা, এই যে মকে আসছিল। যাই হোক একটু দেখি আমরা ওই পুরো কাহিনীটা একটু পড়ি, দেখি কি হয়। এখানে তো একসাথে সবটা দেখা যাচ্ছে না, শব্দ অনেকগুলো আছে। তোমরা যেটা কাজটা করো সব সময় দেখা যায় যে এই শব্দগুলোর অর্থ আগে খুঁজে নাও। রত্নাগারে, বিনিময়ে, অমূল্য, পুরাতন, অংশীদার, অন্তর্গত, অনন্য, আলোর, এগুলোর পড়ে নাও। এগুলো পড়ে নিয়ে তারপর হচ্ছে উত্তর খুঁজতে যাও। এটা ঠিক আছে, এটা করতে পারলে ভালো হয়, কিন্তু আসলে এখান থেকে যেহেতু 15টা আছে আর তোমার পরীক্ষায় লাগবে হচ্ছে পাঁচটা, এই পাঁচটা লাগবে না, 10টা লাগবে। তো সেই ক্ষেত্রে তুমি যে যে শব্দটা নিয়ে চিন্তা করতেছো, ধরো হতে পারে তুমি এই অন্তর্গত শব্দটা নিয়ে চিন্তা করতেছো, এখন অন্তর্গত মানে কি এটা ভাবতেছো, এটার জন্য চিন্তা ভাবনা করলা, সময় নষ্ট করলা, কিন্তু অন্তর্গতটা হয়তো বা এখানে ব্যবহার করা হবেই না। তাহলে তোমার এই সময়টুকু নষ্ট হলো না? তার থেকে যদি আমরা একটু পড়তে নেই, পড়তে নিয়ে যদি শব্দের দিকে তাকাই যে 16 নম্বর শূন্যস্থান পূরণে শব্দটা কি হতে পারে সেটা যদি একটু দেখি, তাহলে সময়টা কম লাগবে। হয় কি, এই এই 20 নম্বরের প্রশ্নের জন্য তুমি দেখা যায় মোটামুটি 15-20 মিনিট খরচ করে ফেলো। 15-20 মিনিট 20 নম্বরের প্রশ্নের জন্য করার থেকে ওই যে এরপরে প্রশ্ন উত্তর যেগুলো আছে সেই প্রশ্ন উত্তরে যদি তুমি করতে পারো সেটা বেশি বেটার। কারণ প্রশ্ন উত্তর মোটামুটি পারবা, এত এমন অচেনা কিছু আসবে না যেটা তুমি কোনোদিন করোই নাই, কিংবা একবারে এমন কিছু আসবে না। তুমি প্রশ্ন চারটা পয়েন্ট খুঁজে বের করতে পারবা মোটামুটি শিওর আমরা। তাহলে ওইখানে যদি তুমি ওইটা লিখে দিতে পারো, পরীক্ষার ছয়টা প্রশ্নের অ্যান্সার করতে পারো, তাহলে কিন্তু এখানে কম করে দিল তিন চার তিন চার করে দিলেও কিন্তু অনেকগুলো নাম্বার এসে পড়বে। এইখানে শূন্যস্থান পূরণে একটা হইলে দুই পাবা, এর বেশি তো আর পাচ্ছ না। সেই জায়গায় দেখে শব্দটা পড়ার দরকার নাই, আমরা একদম শুরু থেকে পড়া শুরু করি, দেখি পাই কিনা। আচ্ছা, কোহিনূর হলো পৃথিবীর ড্যাশ সুন্দর ও আকর্ষণীয় হিরে। সুন্দর মানে তো বুঝে, আকর্ষণীয় মানে খুবই অ্যাট্রাকটিভ। এখন এখানে 16 নম্বরে যে ও অন্তর্গত লিখছিল, অন্তর্গত হয় নাই, তাহলে কি হতে পারে এখানে দেখো। আমার যেটা মনে হচ্ছে, আমি আমি কিন্তু করি নাই, মাত্র শুরু করতেছি আর কি, ঠিক আছে। এখানে আছে অনন্য একটা শব্দ আছে। অনন্য, অনন্য মানে হচ্ছে অসাধারণ, মানে অনেক স্পেশাল কোনো কিছু, ঠিক আছে, অনন্য। তাহলে এটা আমি বসাইতে পারি, মনে মনে ভাবলাম যে কোহিনূর হলো পৃথিবীর অনন্য সুন্দর ও আকর্ষণীয় হিরে। আমি 16 নম্বরে অনন্য মার্ক করলাম, ঠিক আছে। আমি কাগজে নিচ্ছি, তারও দেখি এখানে কি এডিট করতে পারব না, এইসব এডিট টেডিট করতে গেলে আবার ঝামেলা হয়ে যায়। আর যাই হোক, এটা রাখলাম আমি, পরে তোমাকে উত্তরগুলো সবাইকে লিখে দিচ্ছি। কোহিনূর হলো পৃথিবীর অনন্য সুন্দর ও আকর্ষণীয় হিরে। বর্তমানে তার শোভা পাচ্ছে ব্রিটেনের রানীর রাজমুকুটে। ব্রিটেন মানে ইংল্যান্ড, ইংল্যান্ডের রানী থাকে জানো, রাজা রানী থাকে ইংল্যান্ডে। তো ইংল্যান্ডের রানী যিনি, তার মুকুট আছে একটা, মাথায় ক্রাউন আছে একটা, ক্রাউনের মধ্যে সেই হীরাটা রাখা আছে। কোহিনূর হীরের ইতিহাস খুবই প্রাচীন, এটা খুব অনেক বছর আগের এটা কাহিনী। 1656 সালে মাঝামাঝি, 1656 সালের মাঝামাঝি ভারতের বাইজারপুরে একটি কয়লা খনি ড্যাশ হয়, এই যে এটাও পারছে। এটা কিন্তু কোহিনূর হীরাটা কিন্তু ভারতের, ঠিক আছে, সেটাই নিয়ে গেছে ওরা, ব্রিটিশরা। তো 1656 সালে মাঝামাঝি, এই 1656 এর মাঝামাঝি সময় ভারতের বাইজারপুর নামে একটা জায়গা, সেখানে একটি কয়লা খনি আবিষ্কৃত হয়। এটা রাইট হয়ে গেছে যেহেতু, তার মানে আর আমাদের খুঁজতে যাওয়া লাগতেছে না। এটা আবিষ্কৃত হয়, আবিষ্কার মানে ডিসকভার হয়, আবিষ্কৃত, আবিষ্কৃত হয়। সেখানে গোলকুন্ডার কন্নড় নামে খনিতে এক বিরাট হীরকখণ্ড পাওয়া যায়, ঠিক আছে। সেখানে গোলকুন্ডার কন্নড়, এই এটা একটা নাম, কোনো একটা একটা ইসের নাম, খনির নাম। খনি মানে বুঝো তো, যেখান থেকে বিভিন্ন জিনিস উঠানো হয়। তো সেখানে গোলকুন্ডার কর্ণ নামের খনিতে এক বিরাট হীরক খণ্ড, হীরক মানে হীরা, হীরার খণ্ড পাওয়া যায়, টুকরা পাওয়া যায়। ড্যাশ শাসক মীর জুমলা হীরকখণ্ডটি হস্তগত করে সম্রাট শাহজাহানকে উপহার হিসেবে পাঠান। ড্যাশ শাসক, কোন একটা শাসকের মানে শাসক কোন একটা জায়গা, এখানে কোন জায়গা বলতেছে, তাইলে এটা হয়নি। তৎকালীন, তৎকালীন মানে হচ্ছে সেই সময়, তৎকালীন। আমি শিওর না, বসায় দেখি, যদি ভুল হয় তো আবার চেঞ্জ করে নিব। তৎকালীন শাসক মীর জুমলা হীরকখণ্ডটি, ওই যে যে জায়গাটার নাম বলল বাইজারপুর, ওই বাইজারপুরের যে শাসক ছিল, মানে যিনি রুল করতেন, তার নাম হচ্ছে মীর জুমলা। তো 18 নম্বরের উত্তর হচ্ছে তৎকালীন। তৎকালীন শাসক মীর জুমলা হীরকখণ্ডটি হস্তগত করে সম্রাট শাহজাহানকে। সম্রাট শাহজাহান হচ্ছে পুরো ইন্ডিয়া, দিল্লি থেকে উনি পুরো ইন্ডিয়াটাকে সাপোর্ট করতেন, ঠিক আছে। তো ইন্ডিয়া থেকে ওই সব, ওই যেহেতু একটা এলাকার শাসক আর একজন হচ্ছে পুরো ইন্ডিয়ার শাসক শাসক মানে বড় বস, তো সেই সেই বসের কাছে উপহার হিসেবে পাঠা দেন, সম্রাট শাহজাহানকে উপহার হিসেবে পাঠান। সম্রাট শাহজাহানের মৃত্যুর পর সম্রাট আওরঙ্গজেবের বংশধর মুহম্মদ শাহ হীরাটি পান। সম্রাট শাহজাহানের পুত্র হচ্ছে আওরঙ্গজেব, এটা হিস্ট্রি, মুঘলদের হিস্ট্রি অনুযায়ী আর কি। সম্রাট শাহজাহানের মৃত্যুর পর আওরঙ্গজেব সেটা পান। আওরঙ্গজেবের বংশধর মানে তার পরের জেনারেশন মুহম্মদ শাহ হিরেটি পান, সে এটা নেন।
1739 সালে নাদির শাহ ভারতবর্ষ আক্রমণের সময় হিরেটি লুট করেন। লুট করা মানে হচ্ছে নিয়ে যাওয়া, ছিনিয়ে নেওয়া, এরকম কিছু আর কি। তো 1739, 1739 সালে হচ্ছে নাদির শাহ নামে একজন লোক ইন্ডিয়াকে অ্যাটাক করে, আবার পুরো ভারতবর্ষে আবার অ্যাটাক করে, ঠিক আছে, এটা দখল করার জন্য। তখন তিনি ওই অ্যাটাকের সময় ওইটা হীরাটা নিয়ে যান, কেড়ে নিয়ে যান। তিনি এর নাম দেন কোহিনূর বা ড্যাশ পাহাড়। কোহিনূর মানে কি, এটা এই শব্দটার মানে জানা লাগবে। ধরো আমি জানি না, অথবা তুমিও জানো না, না জানলে সমস্যা নেই, খুঁজে বের করার চেষ্টা করতে হবে। কিন্তু এখানে তো টিচার সাইন কিংবা ক্রস কোনোটাই দেন নাই। যাই হোক, সম্ভবত হয়েছে এর জন্য কাটেন নাই। একটা, দুইটা, তিনটা, চারটা, না হয় নাই তো। আট পাইছে, চার দুগুণে আট, আচ্ছা এটা হয় নাই। আচ্ছা দেখি, তিনি এর নাম দেন কোহিনূর বা ড্যাশ পাহাড়। এখানে আছে আলোর পাহাড়, সে দিচ্ছে সূর্য লেখা আছে, দেখো সূর্যেরও হতে পারে, আলোরও হতে পারে, র থাকবে একটা, আর বাকিগুলোতে র নাই, তাহলে আলোর অথবা সূর্যের। আমরা একটু ধরলাম যে এখানে 19 নম্বরের উত্তরটা সূর্যের পাহাড়, ঠিক আছে। সূর্যের পাহাড় অবশ্য শব্দটা সুন্দর লাগতেছে না, আলোর পাহাড়টা ভালো লাগতেছে। যাই হোক,
স্যার, আমাকে আলোর পাহাড়ে মার্ক this.
আলোর পাহাড়ের মার্কস দিছে তোমাকে?
আমি আমি প্রথমে সূর্যের পাহাড়ই লিখছি, কিন্তু পরে লাগছিল যে আলোর পাহাড়ই হবে, কারণ সূর্যের পাহাড় তো মানে নাম কেমন জানি হচ্ছে না, বুঝছেন?
কেমন জানি হচ্ছে ব্যাপারটা। আচ্ছা, আলোর পাহাড় আনানকে দিছে, আলোর পাহাড়ই হবে তাহলে উত্তর। তাহলে তো তুমি আরো 2 নম্বর পাইতা। যাই হোক, সমস্যা নাই, এরকম 2 নাম্বার না পাইলে কিছু হয় না, ঠিক আছে। তো আলোর পাহাড়, আলোর পাহাড়ই বেটার হয় সবচেয়ে বেশি। আমরা দেখবো একটু পরে ওয়ার্ড মিনিংটা দেখে নিব। তাহলে 19-এর উত্তর ধরলাম।
স্যার স্যার আমি যে 56, আমি যে লাইক টোটাল পেপারে ফিফটি সিক্স পার্সেন্ট পেলাম, পেপার ওয়ান আর টু মিলে, এই দুই মার্কসের জন্য আমার কত হতো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই 2 মার্কের জন্য 57 হতো।
57? এত কম?
হ্যাঁ জি।
পাস করতাম না স্যার?
কেন, আপনি পাস তো করছেন, ডি তো পাস, ডিতে তো পাস, ডিতে পাস, সিতে পাস। আচ্ছা আমরা শেষ করি এটা। হ্যাঁ, 1747 সালে নাদির শাহ মারা গেলে হিরেটির মালিক হন তার পুত্র শাহরুখ। দেখো কত কাহিনী, এই যে নাদির শাহ লুটপাট করে নিয়ে গেছে জিনিসটা, নিয়ে যাওয়ার পর তিনিও তো একদিন মারা গেছেন। মারা যাওয়ার পর হীরাটার মালিক হয়ে যান তার ছেলে শাহরুখ। শাহরুখের মৃত্যুর আগে কাবুলের আহমদ শাহকে তার প্রতি উপহারের দানস্বরূপ এই ড্যাশ হিরেটি উপহার দিয়ে যান। তারপর শাহরুখ আবার তার মৃত্যুর আগ মুহূর্তে কাবুল, আফগানিস্তানের রাজধানী কাবুল, সেই কাবুলের আহমদ শাহ নামে একজনকে তিনি এই হীরাটা উপহার দিয়ে দেন। ঠিক আছে, অমূল্য হীরাটি, এই যেটা হইছে অমূল্য, অমূল্য মানে হচ্ছে অত্যন্ত মূল্যবান, মানে যেটাকে টাকা দিয়ে হিসাব করা যায় না, মানে মূল্যহীন ভাইবো না, ঠিক আছে? মূল্যহীন আর অমূল্য আলাদা। মূল্যহীন মানে দাম নাই এরকম, আর অমূল্য মানে হচ্ছে অনেক বেশি দাম। হিরেটি উপহার দিয়ে যান। তার ড্যাশ সূত্রেই কোহিনূরটি পান তৈমুর শাহ, তার উত্তরাধিকারী। এই যে উত্তরাধিকার একটা আছে, উত্তর যোগ অধিকার, একজনের পরে আরেকজনের অধিকার, ঠিক আছে? বাবার সম্পত্তি ছেলে পাবে, ছেলের সম্পত্তি তার ছেলে পাবে, এই জায়গায় উত্তরাধিকার বলে, ঠিক আছে? তো এই উত্তরাধিকার সূত্রে
মানে কি ওই নাম্বার 21 হবে উত্তরাধিকার।
নাম্বার 20, হ্যাঁ নাম্বার 20 হবে হচ্ছে উত্তরাধিকার। উত্তরাধিকার, এটার উত্তরগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে, একদম লিখে দিব, ঠিক আছে? উত্তরাধিকার হিসেবে এই সূত্রে কোহিনূরটি পান তৈমুর শাহ। তৈমুর,
কালকে কি অনলাইন ক্লাস হবে?
বুঝি নাই কি?
কালকে কি ক্লাস হবে অনলাইনে?
জি, কালকেও ক্লাস হবে অনলাইনে।
আর আমি আপনাকে ওয়ার্কশিটটা সানডে বেলা দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। তার এই 31 নম্বর হচ্ছে তার উত্তরাধিকার সূত্রে কোহিনূরটি পান তৈমুর শাহ, ওই আহমদ শাহর পুত্র অথবা তৈমুর শাহ। এরপর পাঞ্জাবের রঞ্জিত সিং অল্প অর্থের বিনিময়ে তৈমুর শাহের বংশধর শাহ সুজার কাছ থেকে হস্তগত করেন। হস্তগত মানে হচ্ছে নিয়ে নেওয়া। 1839 সালে তার মৃত্যুর পর এর ড্যাশ হন তার নাবালক পুত্র। কত কাহিনী, এটা কেন দিয়ে দিল ভাল লাগতেছে না, তবুও একটু শোনো ঘটনাটা কি হয়েছে। এই যে তৈমুর শাহ পেলেন, তৈমুর শাহ পাওয়ার পরের পাঞ্জাবের, এই যে ভারতের পাঞ্জাবের এই রঞ্জিত সিং নামে একজন লোক অল্প কিছু টাকা দিয়ে এটা কিনে নিছেন তার কাছ থেকে, এই তৈমুর শাহর কাছ থেকে কিনে নিছেন। কিনে নেওয়ার পর এই বংশধর শাহ সুজার হাত থেকে হস্তগত, এই এর কাছ থেকে নেন নাই, তৈমুর শাহ না, তৈমুর শাহর ছেলে শাহ সুজার কাছ থেকে এটা কিনে নেন। তারপর এই রঞ্জিত শাহ মারা যান। রঞ্জিত শাহ মারা যাওয়ার পর, তার মৃত্যুর পর এর দাবিদার হন তার নাবালক পুত্র। নাবালক পুত্র মানে যার 18 বছর এখনো হয় নাই, ঠিক আছে, 18 বছরের নিচে সেই পুত্র দাবিদার হয়। মানে দাবিদার মানে তো বুঝতেছো যে এটার অধিকার দাবি করে আর কি। 22-এর উত্তর হচ্ছে দাবিদার, এটা হয়েছে উত্তর। 23, তার পুত্র, নাবালক পুত্র, কিন্তু সে অপ্রাপ্ত বয়স্ক হওয়ার কারণে হিরেটি ড্যাশ থেকে যায়, রত্নাগারে থেকে যায়। রত্নাগার মানে হচ্ছে রত্ন যোগ আগার, আগার মানে হচ্ছে ঘর, ধন সম্পদ রাখার যে ঘর থাকে, ধরো ভোল্ট, এখন যেমন বাংলাদেশে গোল্ড রাখার বিভিন্ন ভোল্ট আছে, সেরকম ভোল্টে এটা থেকে যায়, রত্নাগারে এটা থেকে যায়। 23 উত্তর রত্নাগার, এটাও ঠিক আছে। 1849 সালে পাঞ্জাব ব্রিটিশ রাজভুক্ত হলে হিরেটি বোর্ড অফ গভর্নমেন্টের কর্মকর্তা হেনরি লরেন্সের হস্তগত হয়। 1849 সালে পাঞ্জাব জায়গাটা, পাঞ্জাব অঞ্চলটা ব্রিটিশদের হয়ে যায়, ব্রিটিশদের এলাকা হয়ে যায়। তখন ব্রিটিশদের এলাকা হয়ে গেলে সেখানে যে গভর্নমেন্টের লোক ছিলেন, কর্মকর্তা ছিলেন হেনরি লরেন্স, তিনি এটা হাতে নিয়ে নেন। পরে সেটি রানী ভিক্টোরিয়াকে উপহার উপহার দেন হেনরি লরেন্স। পরে সেটা আবার ভিক্টোরিয়ার কাছে এই দিয়ে এই কিন্তু অপ্রাপ্তবয়স্ক হওয়ার কারণে হিরেটি রত্নাগারে থেকে যায়। যাই হোক, পরে সেটি রানী ভিক্টোরিয়াকে উপহার হিসেবে দিয়ে দেন ওই লোক। 1891 সালে এক প্রদর্শনীতে হিরেটি প্রথম প্রদর্শন করা হয়। একটা ডিসপ্লে, প্রদর্শনী মানে হচ্ছে একটা কোনো অনুষ্ঠান যেখানে বিভিন্ন সম্পদ জিনিসপত্র ডিসপ্লে করা হয়, তো এরকম ডিসপ্লে করা হয়। আমস্টারডামের কয়েকজন হীরক কাটা কাটা ড্যাশ 8,000 পাউন্ডের ড্যাশ 38 দিন সময় নিয়ে হীরকটি কাটেন। আমস্টারডামের কয়েকজন হীরক কাটা কি হতে পারে? হীরক কাটে এরকম বিশেষজ্ঞ হতে পারে।
স্যার, 21 নাম্বার কি?
21 নাম্বার আমি বলতেছি উত্তরাধিকার।
আচ্ছা।
উত্তরাধিকার, আমি সবগুলো উত্তর আবার দিচ্ছি। তো হীরক কাটার কাটা বিশেষজ্ঞ, 24 এর উত্তর হচ্ছে বিশেষজ্ঞ মানে স্পেশালিস্ট, বিশেষজ্ঞ। 8,000 পাউন্ডের কি, 8,000 পাউন্ডের কি হতে পারে? 8,000 পাউন্ডের,
উপহারই মনে মনে হচ্ছিল স্যার, কিন্তু কি হতে পারে এখান থেকে?
আরে না, উপর তো হবেই না।
আর কোনটা?
লাস্টেরটা 25, 8,000 পাউন্ডের।
বিনিময়ে।
ও রাইট, 8,000 পাউন্ডের বিনিময়ে, 8,000 পাউন্ড হচ্ছে টাকা বলতেছে, পাউন্ড, হ্যাঁ টাকা। 8,000 পাউন্ডের বিনিময়ে 38 দিন সময় নিয়ে হীরকটি কাটেন। 25 এর উত্তর হচ্ছে বিনিময়ে। বিনিময় হচ্ছে, এটা হচ্ছে পারিশ্রমিক অর্থ, মানে টাকা দিচ্ছে, এই টাকাতে তারা বিশেষজ্ঞরা এটা কেটে দিয়েছে, ঠিক আছে। কোহিনুর হীরের ওজন হলো 105.6 ক্যারেট বা 21.12 গ্রাম।
আহ, স্যার স্যার
হ্যাঁ বলো।
স্যার, এই যে আমরা কি বলতে পারি যে বিনিময় মানে এক্সচেঞ্জ, লাইক আমরা টাকার বদলে হিরেটা কাটাচ্ছি?
হ্যাঁ সেটাই তো, সেটাই তো বিনিময়, মানে আমি তোমাকে পড়াচ্ছি, তুমি আমাকে পেমেন্ট দিচ্ছ, মানে তোমাকে পড়ানোর বিনিময়ে আমাকে তুমি পেমেন্ট দিচ্ছ।
স্যার, সন্ধিগুলা কি করায় ফেলছে?
না, সন্ধিতে তো যাই নাই, সন্ধির উত্তর তো আমি পাঠাই দিছি, সন্ধি তারপরে আর কি দিলাম, যে কে জানি পাঠাইছিল, উত্তরগুলো পাঠাই দিছি গ্রুপে, দেখো না। আচ্ছা, এটার উত্তরগুলো আমি একটু লিখে দিই তাহলে, এটার মধ্যে লেখা যাবে না, আমি আসলে বাগধারাতে যাব। এটা এটা গেল। রায়ন বুঝছেন?
Yes sir.
উত্তরটা দিচ্ছি আবার মিলা।
মানে আমার আসলে 10 আসার কথা।
হ্যাঁ 10 পাইতেন, 2 নাম্বার কম দিছেন। যাই হোক, এটা ব্যাপার না, অনেক খাতা দেখে তো 2-1 নাম্বার কমেই যেতে পারে। আচ্ছা,
আমার মনে হয় শিলি মিস আমরা অপছন্দ করে স্যার। আমি এসে কষ্ট পাইছি।
না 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 না, এটা ইন্টেনশনাল না, এটা মিস হয়ে গেছে, এরকম হয়ে যায় অনেক, কত কপি দেখে একসাথে ভুল টুল হইতে পারে একটু, ব্যাপার না। আচ্ছা, আমরা একটু বাগধারাতে যাই। বাগধারাতে কার কার সমস্যা আছে এখানে? এমন কোন মানুষ আছে যার বাগধারাতে সমস্যা?
বাগঘাটে 6 পাইছি স্যার।
8 তো পাইতেই হবে, 8 না পাইলে তো হবেই না।
সন্ধিতেও 6 পাইছি স্যার।
ওয়াও, 8 পাইতে হবে তো, 6 পাইলে তো হবে না।
আহ, স্যার একটা প্রশ্ন, আহ, দিল্লিশ্বর কি হবে? লাইক সন্ধি।
দিল্লি যোগ ঈশ্বর, দিল্লি যোগ ঈশ্বর আমি তো পাঠাইলাম, আচ্ছা আবার দেখা দিচ্ছি।
ও, আমি লিখছি ডিঠ যোগ ঈশ্বর।
এখানে বোঝাই যাচ্ছে দিল্লি যোগ ঈশ্বর, দিল্লি, দিল্লি একটা জায়গার নাম, আপনারা জানেন না। আচ্ছা প্রথম সন্ধিটা কি ছিল এটা দেখায় আমি বাগধারাতে যাচ্ছি, এটা একটু দেখায় দিই আপনাদের। প্রথম শব্দটা ছিল হচ্ছে নিঃসঙ্গ, ঠিক আছে? নিঃসঙ্গটা একটু ডিফারেন্ট, ডিফারেন্ট মানে হচ্ছে এখানে সূত্রটা শুধু এটাকে ভাগ করে দিলেই হলো, নি যোগ সঙ্গ, এটা পাচ্ছিলা?
স্যার,
হ্যাঁ।
Yes sir.
লাস্টেরটাতে আপনি উৎসর্গ, আমি উর পরে দ দিছিলাম, মিস রাইট দিয়েছে, উৎসর্গ দিয়েছে।
আচ্ছা অনেক সময় এই খণ্ডত দ দুইটাই থাকে, ঠিক আছে, এটা হইতে পারে, কিন্তু উৎ যোগ স্বর্গ উৎসর্গ হয়, ঠিক আছে, এটাও অনেকের হয়েছে তাই না? আনান কি উদ্যোগ স্বর্গ লিখছো না?
Yes, sir.
হ্যাঁ, ওইটাতেও নাম্বার দিছে। অনেক কিছু কিছু শব্দ এরকম আছে, দ ত এরকম।
স্যার স্যার,
হ্যাঁ,
এই যে আপনার সন্ধ্যা বাগদাওয়া হলে আমি যে আপনাকে একটু ওই ভোক্যাবুলারির ছবিটা পাঠাচ্ছি, ওইটাও একটু দেখাই দিয়েন, ঠিক আছে?
ভোকাবুলারি তো আমি ভোকাবুলারি ছবি দেয়া কি দেওয়ার আছে ওইখানে তো আমি দেখাই দিলাম অর্থগুলা কি কি। আচ্ছা আবার বলতেছি, নিযোগ সঙ্গ নিঃসঙ্গ, যেমন হচ্ছে দুযোগ সাধ্য দুঃসাধ্য, এটা আমি দেখাচ্ছিলাম। তারপরে এরকম আছে অন্তযোগ পুর, অন্তপুর। এগুলোতে কিছু কিছু শব্দের সন্ধি মানে বিসর্গ থেকে যায়, বিসর্গ বাদ পড়ে না, ঠিক আছে? এরকম কয়েকটা শব্দ আমি আপনাদের গ্রুপে দিয়েছিলাম, আপনারা একটু দেখেন, সেই গ্রুপ থেকে দেখে নিন, ঠিক আছে? এই নিঃসঙ্গটা সেই সূত্র অনুযায়ী ছিল আর কি, বিসর্গ আলাদা হবে না। এরপরে ছিল হচ্ছে অভিস্পা। অভিস্পা মানে হচ্ছে ইচ্ছা, কোনো কিছু করার ইচ্ছা। অভিযোগ ইপসা। এখানে দেখো এই যে রস্বীকার প্লাস দীর্ঘিকার, এটা তো পারা উচিত একদম। রস্যি আর দীর্ঘি থাকলে দীর্ঘি হয়, এই যে দীর্ঘিটা হলো অভিস্পা, ঠিক আছে? অভিযোগ ইস্পা অভিস্পা। ঠিক এই একই সূত্রে আরেকটা জিনিস দিল, সেটা হচ্ছে দিল্লিশ্বর।
দিল্লীশ্বর, একই সূত্র, দুইটা একই সূত্র থেকে আসছে। দিল্লীশ্বর, দিল্লি, দিল্লি মানে হচ্ছে ইন্ডিয়ার দিল্লি, ঈশ্বর দিল্লির গড, দিল্লীশ্বর। ওই যে আমরা একটু আগে পড়তেছিলাম যে সম্রাট শাহজাহান, সেই শাহজাহান দিল্লীশ্বর ছিলেন, ঠিক আছে? দিল্লিতে যে রাজা থাকতেন তাকে দিল্লীশ্বর বলা হতো। তো এইটাও দীর্ঘইকার দীর্ঘইকার মিলে দীর্ঘইকার হয়েছে, দীর্ঘইকার, এই দীর্ঘইকার। কেউ যদি দিল্লি বানানটা এইভাবে লেখে, হ্যাঁ হ্যাঁ,
স্যার, আরেকটা আছে, হিংসুক। হিংসুক কেমনে লিখে? আমি লিখছি হিম যোগ সুখ।
ওটা না হয় নাই, ওইটাও আমি লিখতেছি না।
হয় হয় নাই।
হিংসুক হচ্ছে হিংসা যোগ উক, হিংসুক, ঠিক আছে? এটা সূত্রের বাইরে, এটা হচ্ছে বাংলা শব্দ থেকে আসছে। এরকম কয়েকটা শব্দ আছে, হিংসা যোগ উক হচ্ছে হিংসুক, মিথ্যা যোগ উক, কেউ কি পারেন?
মিথ্যুক।
বানান তো পারতেন না, বানানটা একটু ডিফারেন্ট, এই যে মিথ্যুক। তারপরে আছে হচ্ছে হলো গিয়ে নিন্দা যোগ উক, কি হবে, কেউ কি পারেন?
নিন্দুক লাগতেছে স্যার।
হ্যাঁ, নিন্দুক। এই যে এরকম কয়েকটা শব্দ আছে, হিংসুক, মিথ্যুক, নিন্দুক, এরকম কয়েকটা আছে যেগুলো আসলে সূত্রের বাইরে, এগুলো সূত্রের বাইরে, এটা বাংলা সন্ধি, অরিজিনাল বাংলা শব্দ থেকে আসছে এটা, ঠিক আছে? এটা গেল। আরেকটা কি ছিল লাস্টেরটা? উৎসর্গ, ঠিক আছে? উৎসর্গ,
এটা তো অনেক সহজ স্যার, উদ্যোগ স্বর্গ।
এইটাই হ্যাঁ, উৎ যোগ স্বর্গ। আর এই রূপাদ্রি লিখছে হচ্ছে উদ যোগ স্বর্গ। আচ্ছা, এটাও হয়েছে এখানে, যে যে এটা এরকম ছিল আর কি, উদ্যোগ স্বর্গ, এই দুইটাই ঠিক, উৎ যোগ স্বর্গ হবে, উদ যোগ স্বর্গ হবে, ঠিক আছে? কিন্তু একটা শব্দ আছে উদ্যোগ। উদ্যোগ এই শব্দটা কখনোই উত যোগ যোগ লিখলে হবে না, এখানে দ লিখতে হবে। উদ যোগ, উত যোগ যোগ, উদ্যোগ, ঠিক আছে? এই কয়টা সন্ধি ছিল। তারপর ওয়ার্ড মিনিং যেহেতু বলতেছেন সবগুলোই বলে দেই। ওয়ার্ড মিনিং যেগুলো ছিল, প্রতিভা নামে একটা শব্দ ছিল, প্রতিভা, ট্যালেন্ট যেটাকে বলি আমরা, হিন্দিতে বলি ট্যালেন্ট, হিডেন ট্যালেন্ট, ওই যে ছাই চাপা আগুন, হিডেন ট্যালেন্ট। এই এই প্রতিভা বা ট্যালেন্ট মানে হচ্ছে প্রজ্ঞা বলতে একটা কথা আছে, প্রজ্ঞা। প্রজ্ঞা মানে হচ্ছে কোনো কিছু বুঝতে পারার জ্ঞান আর কি, ঠিক আছে? তো সেটাই আসলে প্রতিভা। মেধা, মেধা কথাটা আমরা প্রায় বলি, ছেলেটা অনেক মেধাবী, মেয়েটা অনেকটা মেধাবী, এটা মেধা। আরেকটা বলা যেতে পারে সৃজনী, সৃজনী শক্তি মানে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভিটিও এক ধরনের প্রতিভা, ঠিক আছে? তো সৃজনী শক্তি এটাও হতে পারে। জীবিকা, জীবিকা মানে হচ্ছে কোনো কাজ করে খাওয়া, যে কাজ করে আমরা জীবন ধারণ করি আর কি, জীবন ধারণ করে ধারণের উপায়, জীবন ধারণের উপায়। আর হচ্ছে হলো গিয়ে আরেকটা শব্দ হচ্ছে বৃত্তি। এই
আর স্যার, আমি এটা লিখছি যে জীবিকা মানে হচ্ছে চাকরি।
হ্যাঁ, ওইটাও হবে, এটা দিছে না, রাইট?
না, ওইটার জন্য আমার মার্কস কাটছে স্যার।
ও না, চাকরিটা হয় না সরাসরি, কারণ কি কেউ অনেকে তো কৃষি কাজ করে, সেটা তো তার জীবিকা। জীবন ধারণের জন্য কি সবাই চাকরি করে? অনেকে তো চাকরি না করে জীবন ধারণ করে। মানে যেটা দিয়ে আমরা লাইভলিহুড যেটাকে বলি আর কি, সেটা হচ্ছে জীবিকা। সেটা একমাত্র চাকরি না, অন্য কিছু হতে পারে। তারপরে হচ্ছে হলো গিয়ে আছে কৃত্রিম, আর্টিফিশিয়াল জানেন, অপ্রাকৃতিক। তারপরে আছে হচ্ছে হলো গিয়ে সরঞ্জাম, এই যে কাজকর্মে বিভিন্ন সরঞ্জাম লাগে, অনেক সরঞ্জাম দিয়ে কাজ করতে পারে, সেটাকে যন্ত্রপাতি বলতে পারো, উপকরণ বলতে পারো। অনেক সময় আবার বলি হাতিয়ার, হাতিয়ার বলতে পারো, ঠিক আছে। তারপরে সঞ্চিত, ওই যে যা সেভিংস করতেছো, যেগুলো সেভ করে রাখতেছো, সেটা সংগ্রহ করা হয়েছে এরকম, সংগ্রহ করা হয়েছে এমন, অথবা সংগৃহীত। এই কটা ওয়ার্ড মিনিং ছিল, ঠিক আছে। তো গেল সন্ধি ওয়ার্ড মিনিং। এখন হচ্ছে আপনি যেটা করবেন, আপনি একটু রিজয়েন করেন, করে আমি একটু বাগধারাগুলো পড়াই, ঠিক আছে। আমি বাগধারা পড়াবো এটি ভাবছিলাম, কিন্তু পরে যেহেতু জানতে চাইলেন তাই জানালাম। একটু রিজয়েন করেন সবাই, যারা যারা আছেন।